আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর আশিস রহমতে অনেক ভালো আছি। তো আসলে নানা বাড়ি থেকে চলে যাব, মনটা অনেক বেশি খারাপ। আর এটা হচ্ছে সেই দিনের ভিডিওটাই, যেদিন নানা বাড়ি থেকে চলে আসি। নানা বাড়ি থেকে চলে আসার পরে আসলে মানে চলে আসার দিনটা, চলে আসার পরে আসলে আমি, আমার ছেলে মেয়ে, আমাদের সবারই কম বেশি অনেক মন খারাপ ছিল। আর সকাল থেকেই ভাবছি, নিয়াতি করছি যে আজকে যাবই। আসলে তিন দিন ধরে নিয়াত করছিলাম যে আসবো আসবো। প্রত্যেক দিনই বৃষ্টির কারণে আসলে আমার আশাটা থেমে যায় তো, কারণ ছোটো বাচ্চা নিয়ে আসবো। কিন্তু আজকে আসলে নিয়াত করেই ফেলছি, বৃষ্টি হোক আর যাই হোক যাবই যাব। তো এই যে দেখেন সকাল থেকে তারপরও শুরু হয়ে গেছে ভোর থেকে বৃষ্টি, কি করব বলেন এই বৃষ্টির জন্য আর মানে শান্তি নাই। তো হচ্ছে তারপরেও ভাবছি যে বৃষ্টি একটু কমবে তারপরেই আমি মানে রওনা দিব, কারণ কি আসলে এই বৃষ্টি আসলে কমবে না, এরকম প্রত্যেক দিনই হবে। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া একটু অসুস্থ, তার জ্বর আসছে। আসলে আমি আমার বাবার বাড়ি বলেন বা কোথাও আসলেই তার একটা না একটা হয়। আগে একবার বাবার বাড়ি থেকে আসছি, আসার পরে শুনি যে তার হচ্ছে বমি হয়েছে। তো আসলে কি বলবো। আর এই যে দেখেন এবার আবার জ্বর। আর এই যে আমাদের ঐতিহ্যবাহী বাগেরহাটের খাবার দাবার আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমাদের বাগেরহাট না, মানে নানাবাড়ির বাগেরহাটের। তো এইখানে নারকেল, আর এটা বলেন তো কি, এটা হচ্ছে তেঁতুল গুড় বলে, মানে তেঁতুলটা গুড় দিয়ে ভিজাইছে সেটা। তারপর হচ্ছে আপনার অনেক কিছু এখানে ছিল। এখানে কাঁঠাল হচ্ছে মামা মামিরা কাঁঠালও ভেঙে নিয়ে আসছে। মানে আমরা আসলে কত কিছু যে খাইছি, মানে খেয়ে আসলে সব কিছু ভিডিও করতে পারি নাই এরকম। আর এখানে হচ্ছে বেগুন ভাজি, আর এখানে হচ্ছে মাছ ভাজি, এখানে ট্যাংরা মাছ প্লাস আরও একটা মাছ আছে নাম জানি না। আর এখানে হচ্ছে উস্তে দিয়ে হচ্ছে আপনার ট্যাংরা মাছ আর হচ্ছে আরেকটা কি মাছ জানি একসাথে দিয়ে ঝোল ঝোল করছে মাছটা। মানে উস্তের তরকারিটা অনেক ভালো লাগছে আমার কাছে, স্পেশালি উস্তে আমার অনেক পছন্দ। আর ডিম ভুনা, দেখেন মামিরা আসলে নিজেদের ফার্ম তো, তাই এরকমই এক গাদা গাদা করে ডিম ভুনা করে। আবার ডিম আপনার প্রথমে ভেজে পোস্ট করেও দিছে, মানে পোস্ট করে আবার ঝাল পেঁয়াজ দিয়েও ভাজে। আর এখানে হচ্ছে আপনার তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী রান্না আর ডাল। আসলে এখানে অনেকেই আছে যারা ডাল অনেক পছন্দ করে, মানে আপনাদের এখানে, এই জন্য হচ্ছে ডালটা আসলে মামিরা প্রত্যেক দিনই। আর এখানে এই যে আবারও হচ্ছে কচুরমুখী আর তরকারি, মানে মানুষ অনেক বেশি তো তাই আসলে দুইটা পাত্রে বাড়া হয়েছে। আর এটা হচ্ছে গাছের লেবু, সব কিছুই কিন্তু নিজেদের গাছের এবং ক্ষেতের সব কিছুই। আর এটা হচ্ছে ডিমটাকে আবার পোস্ট করে সেটাকে আবার হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে ভেজেছে। মানে এক একজনের এক এক রকম মতামত, যার জন্য হচ্ছে অনেক পদের আইটেম এখানে। আর এটা হচ্ছে গাছের চাল কুমড়া ভাজি, চাল কুমড়া ভাজিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আসলে আমার মামিদের হাতে জাদু আছে, সুন্দর মানে তারা অনেক সুন্দর রান্না করে।
আর এখানে হচ্ছে কচুরমুখী দিয়ে, সরি কচুরমুখী না, এখানে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিল। এই তরকারিটা অনেক ঝাল ঝাল হয়েছিল এবং অনেক মজা হয়েছিল। মানে রান্নাগুলা মানে মাছ একই তো, রান্নাগুলাও অনেকটাই একই রকম দেখা যাচ্ছে, কিন্তু আসলে এক একটা পদের তরকারি এক এক রকম আর এক এক পদের স্বাদ। তো আসলে অনেক সুন্দর। আর এই যে দেখেন চলে যাব, তো লাস্ট বারের জন্য মামার ফার্মটা দেখছি এবং ভিডিও করলাম। আর এটা হচ্ছে একদম মানে আমার নানা বাড়ির কাঁচা রাস্তা যেটাকে বলে, মানে এখানে কেবল পিচ তা এখনও দেওয়া হয়নি। এটা হচ্ছে আমার আম্মুর মামা বাড়ি। এই যে দেখেন এগুলা, এই যে যতটুকু এখন দেখাচ্ছি না, এই বাড়িটা ওই বাড়িটা আর ওইখানে দুইটা বাড়ি দেখাইছি, এগুলো সব এই যে আমার আম্মুর মামা বাড়ির রাস্তার সীমানা শেষ হয়ে গেল। মানে আমার আম্মুর মামা বাড়ি, <laughs> মানে তারও নানা বাড়ি, আমার নানা বাড়ি তো দেখছেন, এবার আম্মুর। আর এটা হচ্ছে নিজেদের হচ্ছে আপনার পারিবারিক যেটা বলে না মসজিদ, সেই মসজিদ। আর দেখেন রাস্তার পাশে কত মানে হচ্ছে গাছপালা, কত কিছু। আসলে গ্রামের ভিউটাই দেখতে অনেক সুন্দর, তাই না বলেন? আর এখানে আমার মেয়েকে আমার হচ্ছে মামাতো বোনরা চুল বেঁধে দিয়েছিল। তো আসলে ওদের মেজাজ গরম ছিল, মন খারাপ ছিল, যার জন্য ওদেরকে তুলি নাই, কারণ ওরা অনেক বিরক্ত। মানে কেন এতদিন থাকছি তারপরেও আসলে তারা বিরক্ত তিক্ত, মানে কেন চলে আসতেছি, মানে ওরা পারলে ওইখানেই বসত ভিটা বানিয়ে থাকে, এরকমই অবস্থা। আমার ছেলে তো আসবেই না, সে তাকে প্যান্ট পাল্টানো হয়েছে, মানে সে একটা প্যান্ট পরা ছিল নর্মাল প্যান্ট, তখন যখন তাকে আমি হচ্ছে ভাবছি কি জিন্সের প্যান্ট পরাই নিয়ে আসবো, তো সে জিন্সের প্যান্ট দেখেই বুঝতে পারছে, বলে কি নো, জিন্সের প্যান্টটা চেলে মেরে ফেলে দিয়ে বলে কি নো আমি যাব না, আমি বাড়ি যাব না। মানে সে বুঝতে যে বাড়ি যাইতে হবে, এই জন্য সে বাড়িই যাবে না, কি আর বলবো। আর সে বাইরেও কিন্তু যায় নাই, মানে বাইরে আমরা যে ঘুরতে টুরতে গেছি সে খুবই কম, একবার দুইবার গেছে, বেশি যায় নাই, কারণ সে ভাবছে যদি বাইরের উসিলায় আমরা হচ্ছে তাকে নিয়ে যাই, তো এই জন্য। আর দেখেন রাস্তার পাশে আসলে সবুজ দেখলেই অনেক ভালো লাগে। আর আমাদের দেশটা এত সুন্দর, আর বিশেষ করে গ্রামটা, মানে ওই যে বলে আছে না ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, আসলেই আমাদের মানে বাংলাদেশ আসলেই অনেক সুন্দর। আর গ্রামের সাইড বলেন, তারপর হচ্ছে এগুলো আরও দেখতে বেশি সুন্দর। আর এবার দেখাবো আপনাদের আমার আম্মুর স্কুল, মানে আমার আম্মু স্কুল লাইফে যেই স্কুলে পড়েছে সেইটা। এই যে দেখেন, এই যে কিন্তু আসলে আমরা সামনে থেকে দেখাতে পারতেছি না, এটা হচ্ছে আম্মুর স্কুলের পিছনের সাইড। তো পেছনের রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছি শর্টকাট এবং তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্য। যেহেতু আমরা মানে বাসা থেকে বের হতে হতে আসলে সকালে বৃষ্টির কারণে একটু লেট হয়ে গিয়েছিল, যার জন্য হচ্ছে আমরা ওয়েট করেছি। আমরা বাসা থেকে বেরোতে বেরোতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে সকাল, এবং এখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত যেতে প্রায় অলমোস্ট আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে। যার জন্য আসলে যেই মানে মানে আবার তো আমাকে রান্না করতে হবে বাসায়, যে যেহেতু আমি কি আর বলবো এখানে, যেহেতু আমাকে খেতেই হবে আমার ছেলে মেয়েকে নিয়ে, তো রান্না করেই খেতে হবে, এই জন্য হচ্ছে কি একটু ব্যস্ততা ছিল। তারপরেও আসলে বাসায় এসে খেতে খেতে রান্না করতে করতে আসলে চারটা পাঁচটা বেজে গেছিলো, মানে অনেক লেট হয়ে গেছিলো, কারণ ফ্রিজ থেকে সব কিছু বের করবো, কাটাকুটি গোছানো গোছানো থেকে শুরু করে সব কিছুই। আসলে এরকমই হয় মেয়েদের জীবন। আসলে কোথাও মানে গেলে যেরকম এই যে এই কয়দিন বেড়াইছি, কোনো কাজের চিন্তা ছিল না, টেনশন ছিল না, অনেক সুন্দরভাবে বেড়াইছি। বাসায় গেলেই তো কাজের টেনশন, এটাই স্বাভাবিক। আমার মতো সব মেয়েরাই এটাই ফেস করে। আর এই যে দেখেন কি সুন্দর মানে পুল, রাস্তা ঘাট। আসলে আপনাদেরকে এটা দেখানোর একটাই কারণ, কারণ অনেকেই আমরা এখন ব্যস্ততার ব্যস্ততম দিনে আসলে আমরা বাইরে বা ঘুরতে যাওয়া বা হচ্ছে গ্রামে, স্পেশালি গ্রামে কিন্তু আমরা তেমন কেউই যেতে চাই না বা যাইও না, আর গেলেও খুবই কম মানে সময়। আমাদের কাছে গ্রামটা অনেকের কাছে ভালো ভালোই লাগে না, শহরের জীবনটাই ভালো লাগে। কিন্তু আসলে গ্রামের জীবনে মানে গ্রামে সব কিছুই কিন্তু ন্যাচারাল, পরিবেশটা, মানুষগুলা তারা কিন্তু আমাদের মতো অতটা মানে কঠিন মনের না, সরল সোজাই হয়। গ্রামের মানুষ অনেক সরল সোজা হয়। আমরা যেরকম মানে যে কোনো কিছুতেই অনেক কিছু চিন্তা করি করি, ওরা অত কিছু চিন্তা করে না, নর্মালভাবেই চলতে মানে চলাফেরা করে। এবং ওদের বিচার বুদ্ধিগুলোও কিন্তু অনেক সিম্পল থাকে, সাধারণ থাকে, ভালো থাকে। তো আসলে যারা গ্রাম পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা আমার মতো। আসলে আমি এই যে বাসায় কিন্তু আমি কিন্তু এখানে এই ভিডিওটা দিচ্ছি, আমি বাসায় কিন্তু আসছি আরও অনেক দিন আগে। তো আসলে তারপরে আমি এই ভিডিওটা দিচ্ছি। অলমোস্ট আমি গত সপ্তাহে বাসায় এসেছি, আর এই যে ভিডিওটা দিচ্ছি আজকের এই শুক্রবারে, মানে আমি গত শুক্রবারে এসেছি আর আজকের শুক্রবারে আপনারা ভিডিওটা দিচ্ছিলাম। মাঝখানে হচ্ছে আমি একটু প্রবলেমের কারণে এই ভিডিওটা আপলোড করতে পারতেছিলাম না, ফোনে স্পেস ছিল না যার জন্য। তো আসলে এই বলবো যে আসলে এই কয়দিন আমি আসলে আমার নানা বাড়িতে কাটানো সমস্ত মুহূর্তগুলোই বেশি মিস করেছি। এবং হচ্ছে আমার যত ব্লগের মাধ্যমে আমি আমার নানা বাড়ি টুকটাক যতটুকু মানে ঘুরেছি তো অনেক বেশি, কিন্তু আসলে তুলতে পারিনি বা ক্যাপচার অতটা করা হয় নাই বা আমার ব্লগেও অত বেশি আসেনি। তারপরেও কিন্তু আমি আমার ব্লগে এসে বাসায় এসে আমার হচ্ছে টিভিতে সেট করে আমার ব্লগটা আমি দেখেছি, কারণ আসলেই আমার গ্রামটা অনেক ভালো লাগে আর ওই স্মৃতিগুলা আসলেই অনেক আনন্দ দেয় আমাকে, যার জন্য। আর এটা হচ্ছে এই যে বললাম পাকা রাস্তা শেষ, কাঁচা রাস্তা শেষ, পাকা রাস্তা শুরু। আর এটা হচ্ছে আপনার ফকিরহাট হচ্ছে মধ্যে আমি ঢুকে গেলাম। তো এই যে দেখেন, এরপরে আর আসলে আমি তেমন ভিডিও করি নাই, এতটুকুই আমি মানে গ্রাম বাংলায় যে দেখেন ফকিরহাট লেখা, কিন্তু ফকির একটাও পাবেন না। একমাত্র ফকিরহাটই এমন একটা জায়গা যেখানে আসলে ভিক্ষুক মুক্ত এলাকা, মানে ফকিরহাটের একটা জায়গা আছে ভিক্ষুক মুক্ত হচ্ছে ফকিরহাট। কারণ ফকিরহাটে কিন্তু আপনি একটা ফকিরও খুঁজে পাবেন না, কিন্তু আমাদের খুলনা বলেন, ঢাকা বলেন, অন্য অন্য ডিস্ট্রিক্টে ফকিরের কোনো অভাব নেই, কিন্তু ফকিরহাটেই আপনি কোনো ফকির পাবেন না, জানি না তারপরেও কেন নাম। আর এটা ছিল রূপসার ভিউ। বাসায় এসে আপনার ভাইয়ার জ্বর, যার জন্য এখানে আমি হচ্ছে আনারস কেটেছি, তারপর হচ্ছে বাতাবি লেবু হচ্ছে কাঁচা ঝাল দিয়ে সুন্দর করে অনেক ঝাল দিয়ে আসলে মাখাইছি, কারণ তার মুখে কোনো টেস্ট নেই, সে কিছুই খাচ্ছিল না। আর এই যে আমার ছেলে মেয়ে কি বাদ থাকবে, আর ছেলে মেয়ের জন্য হচ্ছে পেয়ারা কেটে নিয়ে আসলাম। তো।